আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস কিন্তু নিয়ে চলে আসছি ফ্যাশন কা ঘর থেকে। সো ঈদ স্পেশাল কিছু কালেকশন আসছে পাকিস্তানি স্যুটের মধ্যে। তো এগুলো হচ্ছে ম্যাচিং ম্যাচিং। আপনার হচ্ছে ফ্যাশন কা ঘরে আসলে কিন্তু এবছর ঈদে ম্যাচিং এরকম অনেক ড্রেস পাবেন। তো এবছর ফার্স্ট অফ অল এইটাই দেখা, এটা ছোট সাইজ দিয়ে শুরু করেন ভাইয়া।
এটা 1 বছর থেকে শুরু হবে, হ্যাঁ, একেবারে এটা ফ্রি সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা, 1 থেকে কত বছর পর্যন্ত পেয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা সাইজটা বলে দিই, কত থেকে? 1 থেকে 4 5,
হ্যাঁ, 1 থেকে আপনার 4 পর্যন্ত হবে। এটা হচ্ছে 16 থেকে 20 সাইজ।
1 থেকে 4 পর্যন্ত হবে, 16 থেকে 20 সাইজ।
জি, 16 থেকে 20 সাইজ হবে। এটা ব্যাক সাইডটাও কাজ হবে,
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার সাথে সালোয়ারটা কি আছে,
back side front side all over কাজ করা, হাতাও। আর এটা পাজামাটা হবে,
এই যে প্রচুর ঘেরের মধ্যে সালোয়ারটা কাজ করা। কালারটা দেখছেন কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের? 1 থেকে 4 5।
হ্যাঁ, এটা হচ্ছে 1 থেকে 4 পর্যন্ত হবে এটা আর কি।
এটার দাম কত পড়ছে? 1 থেকে 4 পর্যন্ত ওড়নাতে কাজ করা।
জি,
এটার কালার দেখাবো, এটা জাম কালার আছে, তারপরে আছে হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার।
এটা একেবারে সবার সাইজের হবে।
ওকে, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে,
1 থেকে এটা কত বছর?
এটা 1 থেকে 4 বছর হবে।
4 বছর। এটা প্রাইস পড়বে
এটা 3200 টাকা প্রাইস পড়বে।
3200। আচ্ছা, আমরা নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি, মানে এইটারই বড় সাইজ যেটা,
জি, এই সেমটারই এখন দেখাচ্ছি হচ্ছে 22 থেকে 32 সাইজ।
বা ইয়েলোটাই দেখান, 22 থেকে 32 সাইজটা।
জি
এটা একটু বড় এটার চেয়ে সাইজ, 22 থেকে 32 সাইজ,
জি, এটা হচ্ছে আপনার যে 4 থেকে 10 বছর, হ্যাঁ,
7, 8, 10 বছর। এটার সাথেও জামাটা হবে খুব সুন্দর করে কাজ করা।
পড়তে পারবে।
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 4300 টাকা।
4300 টাকা।
300 টাকা পড়বে এটা।
আচ্ছা, কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, দেন আরেকটা হবে জাম কালার। 4000 কত বলেন ভাইয়া?
এটা 4300 টাকা।
300 টাকা। ওকে, নেক্সট আরেকটা কালার হবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, পেস্তা গ্রিন কালার। এই যে আরেকটা কালার হবে পেস্তা গ্রিন কালার। প্রাইসটা কত বলেন ভাই এটা?
এটা 4300 টাকা।
4300। আচ্ছা, নেক্সট কালেকশনে যাচ্ছি, এই সেম ড্রেসটারই পরের যেটা সাইজ আছে বড়টা, ওইটা একটু দেখিয়ে দিই।
এখন আমি একটা টিনেজার গ্রুপ দেখাবো। এটা প্রাইস পড়বে, না না, এটা পড়ছে আপনার 38, 40, 42, 44।
টিনেজে এটা 32 থেকে 38 বডি না
এটা একটা টিনেজ, হ্যাঁ, এটা টিনেজার গ্রুপের।
44। আচ্ছা, মানে ফ্রি সাইজটা
এটারও ফ্রি সাইজ আছে, যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করবেন। ওকে, এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এটার সাথে যে
এই যে সালোয়ারটা হবে পাকিস্তানি স্যুট সালোয়ার যেটা হয় কলি করা, আর খুব হেভি কাজের মধ্যে ওড়নাতে অল ওভার কাজ থাকবে।
সেম সেম নিতে পারবে।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা।
5500। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না পাবেন। আরো একটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে 5500।
500 টাকা।
ওকে, আরেকটা কালার দেখিয়ে দেন, একটা বেশি গ্রিন কালার, একই দাম 5500-তে।
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, এটা প্রাইস একই 5500। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি গারারা না স্যুট?
এটাও স্যুট,
আচ্ছা, এটাও স্যুট, এটার মধ্যে কালার হবে দুইটা,
এটা গ্রুপও হবে দুইটা।
দুইটা। আচ্ছা,
আচ্ছা, আমি এটা দেখাই আপনাদেরকে।
এটা কত থেকে কত গ্রুপ এখন যেটা দেখাচ্ছি?
এটা হচ্ছে 22-32 হবে, আর হচ্ছে 34-38 হবে।
22-32, আর হবে 34-38। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে
জি, এটা একেবারে 4 থেকে 3-4 থেকে শুরু করে একেবারে টিনেজার পর্যন্ত হবে সাইজ।
3-4 থেকে শুরু করে টিনেজার পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি এটার সাইজটা বলেন ভাইয়া।
জি, এটা সাইজটা হচ্ছে আপনার 26 সাইজ। আমি এটা দুইটা কালার হবে দেখাই দিচ্ছি।
ওকে, কত থেকে কত সাইজ এটা? 22 থেকে 30,
এটা হচ্ছে 22 টু 32। জি, এটা কালার হবে দুইটা।
22 থেকে 32 সাইজ এটা। এটার কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে এই যে পেস্তা কালার।
জি,
এটা কিন্তু সালোয়ারগুলো কন্ট্রাস্টে, খেয়াল করবেন আপনারা, সালোয়ার না কন্ট্রাস্টে। এই সাইজটার প্রাইস কত যেটা 22 থেকে 32?
এই সাইজটার প্রাইস হচ্ছে 3800 টাকা।
কালার দেখেন 3800,
জি,
3800-তে। কালার দেখিয়ে দেন ভাই, এটা মানে পরের বড়দেরটা দেখে,
এটা দুইটা কালারই হবে। এটা বড় সেটটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এটারই বড় সেট।
জি
এই যে এটা হচ্ছে বড়দের, এটা কি 32 থেকে 40,
হ্যাঁ, এটা হচ্ছে 38 পর্যন্ত।
38 পর্যন্ত, 32 থেকে 38 বডি।
তারপরও যদি কারো বড় সাইজ লাগে আমাদের সাথে যোগাযোগ করবে, যার যে সাইজ লাগবে, যে কালারটা লাগবে আমরা দিব।
এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা পড়বে হচ্ছে 4500 টাকা।
4500। ড্রেসটা খুবই সুন্দর, 4500-তে। নেক্সটটাই চলে যাচ্ছে, এটা একটা কালার হবে
এটা এই দুইটা কালারই হবে, 4500 টাকা।
সেম 4500, সেম সালোয়ার হবে 4500-তে। একদম ম্যাচিং ম্যাচিং আছে, ছোট আর বড়।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটা আবার আলাদা ডিজাইন, এটা মনে হয় একটা করি না, এগুলোতে ম্যাচিং নেই।
এটা আমি আপাতত এক সেটই দেখাচ্ছি, এগুলো আবার আসবে।
ম্যাচিং আপনার কন্ট্যাক্ট করলে জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এগুলো আসবে। এটা হচ্ছে 22-32-এর ডিজাইন।
এটা 22-32-এর ডিজাইন, এটা খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা আছে জামাতে।
জি,
এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এর সাথে সালোয়ার হবে।
সালোয়ার স্যুটটা পাকিস্তানি স্যুট, এটা কলি করা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ হবে, আর ওড়নাটা কাজ থাকবে খুব সুন্দর।
জি, এটা পুরোটা কাজ করা থাকে একবারে।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পুরো হচ্ছে বলে দিচ্ছি, এটা হচ্ছে 3900 টাকা।
3900। এটা একটা কালার হবে ম্যাজেন্ডা কালার, সেম 3000, মাস্টার্ড কালার, এটা ম্যাজেন্ডা কালার, 3900-তে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
900 টাকা। জি, এটা 22 থেকে 32, এটা আপনার 3-4 থেকে শুরু করে একেবারে 10 বছর পর্যন্ত হবে।
ওকে, নেক্সট কালেকশন চলে যায়। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন,
এখন একটা যেটা দেখাচ্ছি এটাও 22-32 থেকে শুরু।
সেন্টার কাটের।
জি, কিন্তু এটা আমাদের সাথে যোগাযোগ করলে একেবারে সব সাইজে দেওয়া যাবে। 22 থেকে শুরু করে 3-4 থেকে শুরু করে একেবারে বড়দের পর্যন্ত সেন্টার দিতে পারবো আমরা।
আচ্ছা, এটা সেন্টার কাট, এটার সাথে সালোয়ার কি চুড়িদার গাউন।
এটা হচ্ছে গাউন। জি, এটা চুড়িদার, এটা ফ্রন্ট কাট হবে, এটা ফ্রন্ট কাটের ভিতর।
এটা কত থেকে কত বাচ্চাদের এখন যেটা দেখাচ্ছি,
আচ্ছা,
এটা কত থেকে কত বাচ্চাদের দেখাচ্ছি এখন?
এখন দেখাচ্ছি আমি আপনাকে 22 থেকে 32। এটা হচ্ছে আপনার, এটা 3-4 10 পর্যন্ত পড়তে পারবে।
32 কালার দেখাচ্ছি, পড়তে পারবে। এটার প্রাইস কত পড়বে?
প্রাইস বলে দিচ্ছি। আর এটা ফ্রি সাইজ চাইলে এটা ফ্রি সাইজও আমাদের কাছে আছে, যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
দেওয়া যাবে। আচ্ছা, আরেকটা কালার হবে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারটা। প্রাইস কত ভাই এটা?
এটা 22 টু 32 পর্যন্ত যেই সাইজটা নেবেন প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
3500। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এটা হচ্ছে কত থেকে কত সাইজ? এটা কি 22 থেকে 32?
এটা 22 টু 32, জি,
আচ্ছা, এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার কি হবে?
একবারে নতুন কালেকশন
এটার সাথে সালোয়ার কি স্যুট? হ্যাঁ, ফার্সি স্যুট আর কি।
স্যুট হবে।
আর ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, কালার দেখাচ্ছি।
কালার হবে দুইটা,
এটা একটা কালার সেম 4000। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। সালোয়ারটা একই না?
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই সালোয়ারে অনেক ঘের হবে।
পুরো ঘেরে কাজ করা।
এটা মনে হয় একটাই কালার।
না সরি, এটা তিনটা কালার হবে।
আচ্ছা, এটা একটা কালার, এটার প্রাইস একই থাকছে 4000 টাকা।
হ্যাঁ, মাত্র 4000 টাকা।
নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব, সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস একই, অনলি 4000। ওকে, এটা আরেকটা ডিজাইন, লাস্ট ওয়ান, কালার হবে তিনটে। এটাও কি 22 থেকে 32 না?
না, এটা হচ্ছে আপনার 34, 36, 38 গ্রুপের।
আচ্ছা, 34, 36, 38। এটা হচ্ছে জামা, এটাও কি স্যুট টিনেজদের?
এটা এটা টিনেজার গ্রুপের মাল। এটা এটা ব্যাক সাইডও কাজ হবে,
আচ্ছা, এটা কালার কাজ হবে। এটার সাথে সালোয়ার কি আছে একটু দেখিয়ে দেন। এটা জামাটা, সালোয়ারটা রয়েছে, এটা সালোয়ার কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
সালোয়ার সামনে পিছনে কাজ থাকবে।
এই যে সালোয়ারের সামনে পিছনে কাজ আছে, আর ওড়না আছে সাথে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
4500। এটা হচ্ছে গ্রেপ কালার, একই 4500। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 4500-তে।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
এটা 13 থেকে 16-17 পর্যন্ত মেয়েরা পড়তে পারবে। এটা
এটা হচ্ছে মিষ্টি কালার,
4500 টাকা।
4500 টাকা। এই যেটা মিষ্টি কালার, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস থাকবে 4800-তে। ও 500, সরি 4500।
4500 টাকা।
সো নিতে চলে আসতে হবে ফ্যাশন কাঘাট, 3/3 লেভেল 3 সম্মুখের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।